আপনার যদি হঠাৎ টাকার দরকার পড়ে এবং আপনি কোনো রকম ব্যাংকের ঝামেলা পোহাতে চান না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এখন আপনি কিন্তু কোনো রকম ডকুমেন্ট কোথাও না পাঠিয়ে বাড়িতে বসেই হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজেই লোন অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই টাকা আপনি আপনার অ্যাকাউন্টে কিংবা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো দেখে নিচ্ছি স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি ইনস্ট্যান্ট লোন অ্যাপ্লাই করবেন এবং সেটিকে অ্যাপ্রুভ করবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখন আমরা সরাসরি মোবাইল ফোনে চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই লোনটিকে অ্যাপ্লাই করবেন। এর জন্য আপনি ভিডিওর টাইটেলে ক্লিক করবেন। এই যে টাইটেলটি দেখতেই পাচ্ছেন, টাইটেলে ক্লিক করতেই নিচে আপনাদের সামনে কিন্তু ডিসক্রিপশন বক্স খুলে যাবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন অ্যাপ ডাউনলোড লিঙ্ক রয়েছে। এই যে লিঙ্ক রয়েছে অ্যাপ ডাউনলোড লিঙ্ক, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু সরাসরি প্লে স্টোর চলে আসবে। তো আপনাদের কিন্তু এই যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে। এরপর হচ্ছে ইনস্টল, ইনস্টলে আপনি ক্লিক করবেন। তো ইনস্টলে ক্লিক করে আপনি প্রথমত অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেলে ওপেনে আপনি ক্লিক করবেন। তো অবশ্যই আপনাদের কিন্তু ভিডিওর ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করতে হবে। এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন গেট স্টার্ট রয়েছে, এই গেট স্টার্টে আপনি ক্লিক করবেন। তো গেট স্টার্টে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে। এখানে কি করবেন, আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর নিচের বক্সে টিকমার্ক করবেন। তারপর রয়েছে কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করতেই একটি পারমিশন চলে আসবে, অ্যালাউ আপনি করে দেবেন, আবারও আপনি অ্যালাউ করে দেবেন। এরপর দেখতেই পাচ্ছেন পরবর্তী পেজে আমরা যে মোবাইল নাম্বার উল্লেখ করেছি সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি আসবে। তো ওটিপি আপনি এখানে উল্লেখ করে দেবেন। ওটিপি উল্লেখ করতেই নিচে রয়েছে কিন্তু কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন, ওটিপি সাকসেসফুলি ভেরিফাই। এরপর আপনি আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমরা এখানে আমাদের পছন্দ মতো একটি পাসওয়ার্ড উল্লেখ করে দিচ্ছি। তো পাসওয়ার্ড উল্লেখ করার পর নিচে রয়েছে কিন্তু কন্টিনিউ, কন্টিনিউ আমরা ক্লিক করব। তো কন্টিনিউ ক্লিক করতেই পরবর্তী পেজটি আমাদের সামনে কিন্তু চলে আসবে। এরপর নিচে আপনি চলে আসবেন, এই যে দেখতেই পাচ্ছেন I agree to all, এই বক্সে টিকমার্ক করবেন, সমস্ত বক্স টিকমার্ক হয়ে যাবে। তারপর নিচে রয়েছে agree and continue, agree and continue আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি লোকেশান যে রয়েছে লোকেশান আপনি অ্যালাউ করে দেবেন। তো এরপর আমাদের সামনে অ্যাপ্লিকেশানটি ওপেন হবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটা কিন্তু আরবিআই লাইসেন্স প্রাপ্ত এবং আমরা এখানে লেভেল আপ লোন এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিতে পারি। এর পাশাপাশি আমরা ক্যাশ লোন কিন্তু নিতে পারবো পাঁচ হাজার থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত। তো আপনাদের কত টাকা লোনের প্রয়োজন সেই হিসেবে আপনি এখানে অ্যাপ্লাই নাও রয়েছে, অ্যাপ্লাই নাওই আপনি ক্লিক করবেন। তার আগে আমাদের কিন্তু কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। তো আপনি যে কোনো অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে কেওয়াইসি সম্পূর্ণ করতে পারবেন। তো আমরা লেভেল আপ লোন যে রয়েছে এখানে অ্যাপ্লাই নাও রয়েছে, অ্যাপ্লাই নাওই আমরা ক্লিক করলাম। তারপর পরবর্তী পেজটি চলে আসবে। এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এই দুটো বক্সে আপনি টিকমার্ক করবেন। তারপর হচ্ছে কিন্তু অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তো অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে বলা হয়েছে K Y C verification, one time set up, long time benefit. নিচে আপনারা কিন্তু দুই লক্ষ টাকা পর্যন্ত লোন পাঁচ মিনিটে নিতে পারবেন। কুইক এবং instant approve, no hidden charge, full digital process কিন্তু এবং একশো পার্সেন্ট পেপারলেস। এরপর নিচে চলে আসবেন, এই যে বক্স রয়েছে বক্সে আপনি টিকমার্ক করবেন। তারপর নিচের বক্সেও আপনি টিকমার্ক করবেন। তারপর হচ্ছে কিন্তু প্রসেস, প্রসেসে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ ইংলিশ আমরা সিলেক্ট করলাম, পরবর্তী পেজটি চলে আসবে। এখানে কি করবেন, আপনি আপনার প্যান কার্ড নাম্বার যে রয়েছে সেই প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন। প্যান কার্ড নাম্বার বসিয়ে দিতেই এটি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনি আপনার আধার কার্ড নাম্বার যে রয়েছে আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। আধার কার্ড নাম্বার বসিয়ে দেওয়ার পর নিচে রয়েছে কিন্তু প্রসেস, এই প্রসেসে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে। ওটিপি আমরা এখানে উল্লেখ করে দেবো। এরপর আপনি আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর নিচে রয়েছে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতেই please wait, O T P is being verify, আমাদের ওটিপি কিন্তু ভেরিফাই কমপ্লিট। এরপর নিচের এই যে বক্স রয়েছে বক্সে আমরা টিকমার্ক করব। তো নিচের বক্সে টিকমার্ক করার পর রয়েছে কিন্তু কন্টিনিউ, এই কন্টিনিউ আপনি ক্লিক করবেন। এরপর দেখতেই পাচ্ছেন your K Y C is successfully done. এরপর হচ্ছে go to level up loan, এখানে আমরা ক্লিক করব। আমাদের কিন্তু কেওয়াইসি কমপ্লিট এবং আমাদের ক্রেডিট লিমিট দেখতেই পাচ্ছেন আপ টু দশ হাজার টাকা পর্যন্ত আমরা কিন্তু লোন নিতে পারবো। নিচে রয়েছে চেক মাই ক্রেডিট লিমিট, এখানে ক্লিক করে আমরা কিন্তু দেখে নিতে পারবো যে আমরা সর্বোচ্চ কত টাকা লোন নিতে পারছি। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এক হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবো। কোনো রকম এক কথা আমাদের ডকুমেন্টস কোথাও পাঠাতে হবে না। এছাড়াও আপনি ব্যাগে চলে আসবেন, ব্যাগে আসার পর আপনি দেখতেই পাচ্ছেন এরকম পেজটি চলে আসবে। আমাদের কিন্তু কেওয়াইসি কমপ্লিট। এখন আপনাদের যদি এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা লোন প্রয়োজন পড়ে অ্যাপ্লাই নাও, এখানে আপনি ক্লিক করবেন। যদি আপনাদের পাঁচ হাজার থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত লোনের দরকার পড়ে তাহলে আপনি এখানে ক্লিক করবেন। তো আপনি আপনার অ্যাকর্ডিং যে লোনের প্রয়োজন আপনাদের লেভেল আপ লোন নাকি ক্যাশ লোন সেটি আপনি সিলেক্ট করবেন এবং লোন আপনাদের কিন্তু পাঁচ মিনিটে অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আমি আপনাদের দেখানোর জন্য লেভেল আপ লোন নিচ্ছি, তাই আমি এখানে এই যে অ্যাপ্লাই নাও রয়েছে অ্যাপ্লাই নাও আমি ক্লিক করব। এরপর রয়েছে নিচে কিন্তু চেক মাই ক্রেডিট লিমিট, তো এখানে আমি ক্লিক করব। তো এরপর আপনি এখান থেকে কত টাকা আপনার লোনের প্রয়োজন সেটি আপনি সিলেক্ট করবেন। আমি আপনাকে দেখানোর জন্য এক হাজার টাকা সিলেক্ট করলাম। তো আপনি চাইলে কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন লেভেল আপ লোনে।
তো এখান থেকে আপনি আপনার অ্যামাউন্ট সিলেক্ট করবেন, তারপর নিচে রয়েছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি আপনার লোকেশান যে রয়েছে তা চালু করে দেবেন। এছাড়াও আমি আপনাদেরকে আরেকটি বিষয় দেখিয়ে দিচ্ছি, যদি আপনি ক্যাশ লোন নিতে চান, এই যে ক্যাশ লোন দেখতেই পাচ্ছেন, এক্ষেত্রেও সেম প্রসেস রয়েছে, অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি আপনার অ্যামাউন্ট সিলেক্ট করবেন। তো আপনাদের কত টাকা অ্যামাউন্টের প্রয়োজন রয়েছে, তো এখান থেকে আপনি কিন্তু আপনাদের অ্যামাউন্ট সিলেক্ট করতে পারেন, পাঁচ হাজার নাকি দশ হাজার নাকি পঞ্চাশ হাজার নাকি এক লক্ষ সাঁইত্রিশ হাজার নাকি দুই লক্ষ টাকা আপনাদের লোনের প্রয়োজন নাকি দেড় লক্ষ নাকি ষাট হাজার নাকি চল্লিশ হাজার। তো আপনি আপনার অ্যাকর্ডিং এখানে অ্যামাউন্টটি আপনি উল্লেখ করে দেবেন। তারপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন যে আপনি কত মাসের এক কথা কিস্তি ফেলবেন, ছয় মাসের নাকি বারো মাসের, এখান থেকে সিলেক্ট করবেন। এরপর নিচে আপনি কিন্তু মান্থলি ইএমআই আপনি কত রয়েছে তা দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনি আপনার মান্থলি যে ইনস্টলমেন্ট রয়েছে তা দেখে নেবেন। তারপর নিচে রয়েছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। আপনার সামনে কিন্তু এই পেজটি চলে আসবে। যদি আপনি লেভেল আপ লোন নিতে চান সেক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই নামে ক্লিক করবেন। এরপর আপনি আপনার অ্যামাউন্ট যে রয়েছে তা এখান থেকে সিলেক্ট করে নেবেন। চেক মাই ক্রেডিট লিমিটে ক্লিক করে কত টাকা আপনার লোনের প্রয়োজন রয়েছে, তারপর নেক্সটে ক্লিক করবেন। একইভাবে আপনাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি রয়েছে, দুটো পেজ কিন্তু সেম রয়েছে, দেখতেই পাচ্ছেন, এরকম পেজ কিন্তু চলে আসবে। তো এখানে আপনাদের কিন্তু কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য আপনার ডকুমেন্টস জমা করতে হবে না। তো এখান থেকে আপনি হাই একটি প্রোফাইল তৈরি করে নেবেন। তো কোন পারপাসে আপনার লোনের প্রয়োজন রয়েছে, আমরা বিজনেস সিলেক্ট করলাম ব্যবসার জন্য। আপনি মেরিট নাকি আনমেরিট, অর্থাৎ সিঙ্গেল নাকি মেরিট, আপনি আপনার অ্যাকর্ডিং তা সিলেক্ট করবেন। তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, যা হয়ে থাকে আপনাদের শিক্ষাগত যোগ্যতা। তারপর বলা হয়েছে আপনাদের বাড়িটি নিজস্ব নাকি ভাড়া নেওয়া নাকি পিতামাতার নাকি রিলেটিভ কারো, যেহেতু নিজস্ব তাই নিজস্ব আমি সিলেক্ট করলাম। এরপর আপনি কি কোনোরকম জব করেন কিনা, আমরা যেহেতু করি সেহেতু আমরা স্যালারি সিলেক্ট করলাম, বা সেলফ এমপ্লয় অথবা স্টুডেন্ট স্টুডেন্ট, হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ, আপনি আপনার অ্যাকর্ডিং তা সিলেক্ট করবেন। এরপর আপনার এমপ্লয়মেন্ট টাইপ কী রয়েছে, রেগুলার নাকি কন্ট্রাকচুয়াল নাকি ফ্রিল্যান্সার, তো যেটি হয়ে থাকে সেটি আপনি সিলেক্ট করবেন। এবং কদিন ধরে আপনি কাজটি করছেন তা সিলেক্ট করে নেবেন। এরপর আপনার কোম্পানির নাম কী রয়েছে তা এখানে আপনি লিখে দেবেন। তো এখানে আমরা আমাদের যে কোম্পানির নাম রয়েছে তা লিখে দিচ্ছি, অথবা আপনাদের দোকানের নাম উল্লেখ করে দেবেন, অথবা আপনি আপনার নাম এখানে উল্লেখ করে দেবেন যদি আপনার কোনো কোম্পানি না থাকে। এরপর হচ্ছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। তো আপনাদের যে জবটি রয়েছে, যে ফিল্ডে আপনি কাজ করেন সেটি কী ফিল্ড, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যেটি হয়ে থাকে। তারপর বলা হয়েছে what is your job, জবটি আপনি কীরকম আর্টিস্ট নাকি ম্যানেজার নাকি প্রফেশনাল নাকি সেল এবং মার্কেটিং এজেন্ট নাকি আদার্স, আদার্স হলে আদার্স আপনি সিলেক্ট করবেন যদি এই সমস্ত লিস্টের মধ্যে না হয়ে থাকে তো আপনি আপনার অ্যাকর্ডিং। এরপর বলা হয়েছে how much is your average monthly income, তো আপনার মান্থলি ইনকাম কত রয়েছে এখানে তা আপনি উল্লেখ করে দেবেন। তো এখানে আপনি যে মান্থলি ইনকাম উল্লেখ করলেন এর জন্য আপনার ডকুমেন্টস কিন্তু জমা করতে হবে না, তাই এখানে আপনি কুড়ি হাজার অথবা চল্লিশ হাজার অথবা পঞ্চাশ হাজার অথবা তিরিশ হাজার দিতে পারেন, কোনো কোনো সমস্যা হবে না।
তারপর নিচের বক্সে টিকমার্ক করার পর রয়েছে কিন্তু নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। তারপর বলা হয়েছে আপনি কততম কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে পেয়েছেন। আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি উনিশতম কিস্তির টাকা আমরা পেয়েছি। তো আপনি আমরা অ্যাকাউন্টে যে কোনো একটি দিয়ে দেবেন এবং আপনার টাকাটা কীভাবে ক্রেডিট হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমরা সিলেক্ট করলাম। এবার কোন ল্যাঙ্গুয়েজটি আপনি প্রিফার করতে চান, ইংরেজি, হিন্দি, মারাঠি ইত্যাদি। আমরা এখান থেকে বাংলা সিলেক্ট করে দিলাম, যেহেতু আমরা বেঙ্গলি। এরপর আপনি কি আগে লোন নিয়েছেন? অবশ্যই আমরা নিয়েছি, না নিলেও আপনি নিয়েছেন। Yes and I understand loan purpose product যে ওয়েল, এটি আপনি সিলেক্ট করবেন। এরপর আপনার ইমেল আইডি ভেরিফাই করতে হবে। তো দেখতেই পাচ্ছেন ভেরিফাই উইথ জিমেল, এখানে আপনাদের ইমেলটি চলে আসবে, সেটি আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করতে আপনাদের কিন্তু ইমেলটি এখানে ভেরিফাই হয়ে যাবে। তারপর রয়েছে কিন্তু ইভ্যালুয়েট মাই লোন। তো দেখতেই পাচ্ছেন এই যে ইভ্যালুয়েট মাই লোন, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতেই এটি আপনার সামনে কিন্তু প্রসেসিং হওয়া শুরু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ক্রেডিট লিমিট আমাদের চেক হচ্ছে এবং খুব তাড়াতাড়ি আমাদের লোনটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। যখনই লোনটি অ্যাপ্রুভ হয়ে যাবে আমাদের কিন্তু ড্যাশবোর্ডে চলে আসবে নোটিফাই মি উইথ এটিসি অ্যাপ্রুভাল। এখানে ক্লিক করে আপনি কিন্তু অপেক্ষা করতে পারেন। তো হোম পেজটি আপনার সামনে চলে আসবে। যখনই আপনার লোনটি অ্যাপ্রুভ হয়ে যাবে এখানে কিন্তু অ্যামাউন্টটি শো হয়ে যাবে। তো আপনি এখানে সর্বোচ্চ পাঁচ মিনিট অপেক্ষা করবেন, আপনার লোন কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। যখন লোনটি অ্যাপ্রুভ হয়ে যাবে এখানে অ্যামাউন্ট শো হয়ে যাবে। এরপর সেই অ্যামাউন্টটি আপনি আপনার ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন এবং এখানে আপনি কিন্তু রিপের অপশন পেয়ে যাবেন। রিপের মাধ্যমে আপনি আপনার লোনটিকে পরিশোধ করতে পারবেন। তো এইভাবে আপনি কিন্তু খুব সহজেই এই অ্যাপ্লিকেশান থেকে লোনটি অ্যাপ্লাই করতে পারছেন। আর অ্যাপ্লিকেশান ডাউনলোড লিঙ্ক আমি আপনাদের কিন্তু ভিডিওর ডিসক্রিপশনে আপলোড করে দিয়েছি। তাই অবশ্যই আপনারা ভিডিওর যে টাইটেল রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন ভিডিওর টাইটেলটি, এই টাইটেলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ডিসক্রিপশন বক্সটি খুলে যাবে। এই লিঙ্কে ক্লিক করে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশানটিকে ডাউনলোড করতে হবে।